সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি একে এগ্রো। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা মরিচের চারা, এটা জাত হচ্ছে ডিজি 1717। সুপ্রিয় দর্শক, ডিজি 1717 মরিচটা গাছটা ঝাপালো হয়, প্রচুর পরিমাণে ফলন আসে এবং প্রচুর ডালপালা হয় এবং মরিচের আকারটা হলো লম্বাটে, আপনার গাঢ় সবুজ, এটা মরিচ গাঢ় সবুজ। সুপ্রিয় দর্শক, ডিজি 1717 মরিচটা একদমই বর্তমান যে আবহাওয়া, এই আবহাওয়ার মধ্যে খুব ভালো একটা রেজাল্ট হচ্ছে। যারা ডিজি 1717 মরিচ খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে বিভিন্ন লটের বিভিন্ন সময় চারাগুলো রেডি আছে। যেমন দেখেন এই চারাটা বয়স হচ্ছে কেবল এই আপনার 20 দিন, 20 দিন প্লাস হচ্ছে। তো বিভিন্ন লটে আমাদের এই মুহূর্তে আমাদের কাছে 20 দিন লট বয়সের চারা আছে, 25 দিন, 30 দিন, মানে এক কথা 5 দিন পর পর 40 দিন পর্যন্ত চারার বয়স আছে আমাদের। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মানে ডিজি 1717 মরিচ লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের একে এগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে লক্ষ লক্ষ এই মুহূর্তে মরিচের চারা রেডি আছে। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে এছাড়াও যে জাতগুলো অ্যাভেলেবেল আছে ডিজি 1717, super hot, king hot, red hot ও বিজলি প্লাস 2020। সুপ্রিয় দর্শক, এই জাতগুলো সবই উচ্চ তাপমাত্রা সহনশীল, বর্ষা ও গ্রীষ্মকালীন জাত। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন যে চারাগুলো কত সুন্দর হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের কাছে। আপনি দেখতেছেন চারাগুলো কত সুন্দর। এই চারাটা বয়স মাত্র 20 দিন। সুপ্রিয় দর্শক, ডিজি 1717 মরিচ লাগানো মনে করেন যে গাছ থেকে গাছ 20 ইঞ্চি, লাইন থেকে লাইনও 20 ইঞ্চি বা 18 ইঞ্চি করতে হয়। আর এক কথায় গ্রীষ্মকালে বা বর্ষাকালে মরিচটা একটু ঘন করে লাগাইতে হয়। মরিচ যদি ঘন করে লাগালে অনেকগুলো মরিচ অনেক সময় রোদ্রে মর্টালিটি হয়, মারা যায়। সেই ক্ষেত্রে একটু ঘন করে লাগালে কোনো সমস্যা হয় না। সুপ্রিয় দর্শক, এই গাছটা দীর্ঘদিন জীবিত থাকে এবং মোজাইক রোগ সহনশীল। ইতিমধ্যে যারা ডিজি 1700 লাগাইছেন তারা অবশ্যই জানেন যে এটার সম্পর্কে। এবং এই জাতটার ধরন প্রচুর ধরে গাছে এবং মরিচটা প্রচুর ঝাল ঝাল ঝাল, মানে আপনার এক কথায় চিবাই খাওয়া যাবে না, প্রচুর ঝাল এবং মরিচটার মোটামুটি অনেক ওয়েট। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মরিচ খুঁজতেছেন অবশ্যই আমাদের একে এগ্রো সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা না বললেই নয় সুপ্রিয় দর্শক, মরিচ যে বর্তমানে অনেকেই বলতেছে যে ভাই মরিচের তো দাম নাই, মরিচ লাগালে দাম পাওয়া যাবে কি না। আমার মনে হয় বর্তমান দাম না থাকার কারণে যে হারে মরিচগুলো নষ্ট হয়ে যাচ্ছে বা মারা যাচ্ছে, আমার আশা করি যে সামনে একটা দাম হওয়ার সম্ভাবনা আছে, কারণ বর্তমান যে কোনো সবজির দাম কমে গেলে অনেকেরই এটা যত্ন পরিচর্যাটা আগ্রহ নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা একটা এখন যারা মরিচ লাগাবেন, লাগালে একটা মোটামুটি দাম পাওয়া যেতে পারে। বাজারের কথা বলা যাবে না, তাও আমাদের একটা ধারণাতে বলতেছি, কারণ বর্তমান সময়ে মনে করেন যে মরিচের দাম না থাকার কারণে অনেকেই এটা মরিচ লাগানোর কথা ভাবতেছে না। সুপ্রিয় দর্শক, আপনারা যারা মরিচ লাগাবেন অবশ্যই আপনাদের এলাকা ভিত্তিক যে জাতের চাহিদাটা ভালো, যে কালারের চাহিদা ভালো, অবশ্যই আপনারা এটা লক্ষ্য রাখবেন। তা না হলে একটা লসের সম্মুখীন হয়ে থাকে। এবং আপনারা যেটা বারবার আমি বলে থাকি, যে জাতটা আপনারা রোপণ করবেন অবশ্যই যেন সেই জাত সম্পর্কে আপনাদের জানা থাকে। হুট করে একটা জাত একজন বলল, সাজেস্ট করলো, আপনারা লাগাবেন তা না। অবশ্যই আপনাদের এটা একটা ভালোভাবে খোঁজ খবর নিতে হবে এবং জাতটা ভালো কিনা এটা সুন্দর করে আপনাকে যাচাই করতে হবে, তারপরে আপনারা লাগাবেন। এবং সবচেয়ে হলে এলাকা ভিত্তিক যে মরিচের যে কালারের উপরে যে দামটা, এটা লক্ষ্য রাখতে হবে যে আসলে আপনার ওই এলাকায় কোন জাতে কোন কালারে এবং কীরকম মরিচটা চলে, সেই ধরনের মরিচটা রোপণ করবেন। এবং বর্তমান বর্ষাকালে অবশ্যই মালচিং পদ্ধতিতে রোপণ করলে একটা ভালো ফলাফল পাওয়া যায়। যেমন মালচিংয়ে লাগালে আপনার 25 থেকে 30% ফলন বৃদ্ধি পাবে, 25 থেকে 30% ফলন বৃদ্ধি পাবে এবং 25 থেকে 30% খরচ কমে যাবে। তো উভয় এখান থেকে একটা ভালো একটা লাভের সম্ভাবনা থাকে। সুপ্রিয় দর্শক, তা যারা মরিচ লাগানোর কথা ভাবতেছেন, মরিচ লাগানোর আগ্রহ প্রকাশ করতেছেন, তারা অবশ্যই আমাদের একে অ্যাগ্রো নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাস যোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেশব্যাপী সুনাম যার, একে অ্যাগ্রো নাম তার। কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে আমরা কাজ করতেছি। সুপ্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলে নতুন তারা ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরও অন্য কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ওকে।